তিতা করল্লাকে আজকে এমনভাবে রান্না করব সবাই চেটেপুটে খাবে। আসসালামু আলাইকুম। তিতা করল্লাকে এরকমের ঝাল ঝাল মচমচে করে ভেজে নিয়েছি, যেটা কিনা গরম ভাত অথবা খিচুড়ির সাথে খেতে দারুণ লাগে। বিকালে চায়ের আড্ডায়ও রাখতে পারেন এই মচমচে ঝাল ঝাল করল্লা ভাজা। এখানে আমি নিয়েছি 250 গ্রাম করল্লা। করলাগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন ছোট ছোট করে কেটে নিব। আর এগুলো আমি কোনাকুনি করে কেটে নিব, গোল গোল করে কাটবো না। এটা যত বেশি পাতলা করে কাটতে পারবেন ততই কিন্তু খেতে ভালো লাগবে। এই যে কেটে নিয়েছি, আর এরকমের করে পাতলা পাতলা করে সবগুলোকে কেটে নিব। সবগুলোকে কেটে নিয়েছি। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি মশলা। এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চা চামচ জিরার গুঁড়া, হাফ চা চামচ গরম মশলা, 1 টেবিল চামচ শুকনো মরিচের গুঁড়া। এটা ঝাল বেশি হলে খেতেও কিন্তু ভালো লাগে। দিয়ে দিচ্ছি 1/4 স্পুন হলুদের গুঁড়া আর স্বাদ মতো লবণ। এখন এই সবকিছু একসঙ্গে ভালো করে একটু মেখে নিব। প্রতিটা করলার পিসের সাথে মশলাটাকে খুব ভালো করে লাগিয়ে নিতে হবে। আর এখানে আমি যে মশলা দিয়েছি সে মশলাই যে দিতে হবে তা কিন্তু না, আপনাদের পছন্দ মতো মশলা দিতে পারেন। মেখে নিয়েছি। এখন এখানে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ চালের গুঁড়া, 1 টেবিল চামচ বেসন আর 1 টেবিল চামচ সুজি। চেষ্টা করবেন সুজিটা দেওয়ার। আর এখানে চালের গুঁড়া বেসনের পরিবর্তে আটা ময়দাও ব্যবহার করতে পারবেন, তবে চালের গুঁড়াটা দিলে এটা বেশি ক্রিস্পি হবে আর খেতেও ভালো লাগবে। সবকিছু এখন একসঙ্গে ভালো করে মেখে নিব। প্রতিটা করলার পিচের সাথে ভালো করে এই শুকনো উপকরণগুলো লাগিয়ে নিতে হবে। যদি দেখেন যে বেশি শুকনা লাগতেছে না, তাহলে দিয়ে দিতে পারেন একটুখানি ডিম। আমি এখানে একটা ডিম ভালো করে ফেটিয়ে নিচ্ছি। অনেক বেশি ডিম দিতে যাবেন না, অল্প একটু দিব। আর চাইলে ডিমটাকে পুরোপুরি স্কিপ করতে পারেন। ডিমটা দিয়ে ভালো করে মেখে নিব, তবে ডিমটা দিলে কিন্তু খেতে আরেকটু ভালো লাগবে। আর এখানে আরেকটা জরুরি কথা, সেটা হচ্ছে যারা বেশি তিতা খেতে পারেন না তারা এই করলাগুলো কেটে প্রথমে একটুখানি লবণ দিয়ে ভিজিয়ে রাখবেন 10 মিনিটের জন্য। তাহলে কি হবে, তিতাগুলো একেবারে চলে যাবে। আর যারা তিতা খেতে পারেন তারা আমি যেভাবে ভেজে নিয়েছি সেভাবে ভেজে নিবেন, হালকা একটু তিতা লাগবে। সবগুলোকে ভালো করে মেখে নিয়েছি। এখন এগুলো নিয়ে চলে যাব চুলায়। প্যানে কিছুটা তেল ভালো করে গরম করে নিয়েছি। এখন একটা একটা করে করলার পিস দিয়ে দিচ্ছি, একসঙ্গে অনেকগুলো দেওয়া যাবে না। প্যানটাকে ভর্তি করে করলা দিয়ে দিয়েছি। এখন চুলার আঁচ মিডিয়ামে রেখে এগুলাকে ভেজে নিব। একটু পর পর উল্টে পাল্টে দিব। আর চুলার আঁচ বাড়িয়ে ভাজলে কিন্তু করলাটা কাঁচা কাঁচা থাকবে, এই জন্য মিডিয়ামে রেখে ভেজে নিতে হবে। অনেকটা ক্রিস্পি হবে আর খেতেও ভালো লাগবে। করলাগুলোকে উল্টে পাল্টে ভেজে নিয়েছি। পছন্দ মতো কালার চলে আসলে নামিয়ে নিতে হবে। আর এগুলো কিন্তু অনেকটা ক্রিস্পি হয়। ভেজে নেওয়ার পরে কতটা লোভনীয় লাগছে। বাকিগুলোও সেমভাবে ভেজে নিব। সবগুলোকে ভেজে নিয়েছি। আর ভেজে নেওয়ার পরে কতটা লোভনীয় লাগছে। এই করলা ভাজা দিয়ে গরম ভাত খিচুড়ি খেতে কিন্তু দারুণ লাগে। তবে চাইলে গরম গরম এই করলা ভাজা সস দিয়ে খেতে পারেন, দারুণ লাগে। কেউ চাইলে এই করলা ভাজাগুলোকে এয়ারটাইট বক্সে 1 সপ্তাহ পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারেন, একটুও নষ্ট হবে না। রেসিপি ভালো লাগলে একবার হলেও তৈরি করবেন, আশা করি সবার কাছে খেতে ভালো লাগবে।